এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে মেখলিগঞ্জ ব্লকের কুচলিবাড়ি গ্রাম পঞ্চায়েতের 108 ছোট কুচলিবাড়িতে। জানা গিয়েছে, এদিন একটি নম্বর প্লেটহীন ভুটভুটি গাড়ি এক পথচারীকে পিষে দেয়। স্থানীয় সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম কুকিল দেবনাথ, বয়স 55। তিনি এদিন বাজার থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় দ্রুত গতিতে আসা ভুটভুটি গাড়িটি তাকে সজোরে ধাক্কা মারে। ঘটনার পরই স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি ওই ব্যক্তিকে উদ্ধার করে মেখলিগঞ্জ হাসপাতালে নিয়ে আসেন, কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয়রা আরও জানান, দুর্ঘটনা ঘটার পরই ঘাতক গাড়িটির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। নম্বর প্লেটহীন বেআইনি ভুটভুটির বাড়বাড়ন্ত নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
এখানে?
এইখানে আমি যখন ওখানে বসেছিলাম তখন ওই ভ্যাট বাড়িয়ে নিয়ে ও আসতেছিল, তা পুরা সুপারে আসছে।
হুম। আচ্ছা।
তা আমি বললাম যে এত বড় কি তুফান যাচ্ছে এটা?
হুম।
তা ওইখানে পূজার ছেলেগুলো ছিল, তারপর পুরো আসছে। তা কুকিল কাকা যে আছে, আমার কাকু হয়, ঠিক আছে, তা ও ও ও ও ছাড় নিয়ে কিন্তু ও আসতেছে, ও ছাড় নিয়ে আসছে।
হুম। আচ্ছা।
ও আসে কি করছে, আসে ওকে লাগাই দিছে। লাগা দেওয়ার পরে গাড়িটা ছাইয়া ও কি করছে, দোলা দিয়ে ভাগিয়ে গেছে।
আচ্ছা, কিসে ছিল?
ও টেম্পুতে ছিল, মানে টোটো আর কি, মানে টোটো তো না ওটা তোমার ভেটভাটিয়া।
বেডবেডিয়া। বেডবেডিয়া। আর ওই যে ব্যক্তিকে লাগানো হয়েছিল সে কিসে ছিল?
ও হাইটে হাঁটতেছিল, ছাড় দিয়ে ও ঠিকই হাঁটে আসছে, আমারই কাকু হয়।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, এটা ঘটনাটা কোথায় ঘটলো?
ঘটনাটা এখানে তোমার জনাকি মোড় বলে এটাকে, দেবনাথ পাড়া।
ঠিক আছে।
আমরা একটা অ্যাক্সিডেন্টের কল পেয়েছি। আমাদেরকে খবর দেওয়া হয় ওভার টেলিফোন, যে বলা হয় যে 108 ছোট কুচলি বাড়িতে একটি অ্যাক্সিডেন্ট হয়, মর্মান্তিক, মাথা ফেটে যায় ক্যাজুয়ালিটির।
ছোট কুচলিবাড়ি।
তা আমরা তৎক্ষণাৎ আমাদের ভেহিকেল মুভ করি, আমরা এখানে আসি, এসে দেখি যে আমরা এখানে রক্ত পড়ে আছে, আমরা জল দিয়ে রক্তটা ধুয়ে দিই এবং ক্যাজুয়ালিটি আমরা দেখি যে অলরেডি আমরা আসার আগেই লোকাল পাবলিকের দ্বারা রেস্কিউ হয়ে গেছে এবং অ্যাম্বুলেন্সের মাধ্যমে মেখলিগঞ্জ এসডি হাসপাতালে মুভ করাইছে, সেখানে ভর্তি করাইছে।
হুম।
এটাই দেখলাম।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম কমল অধিকারী, আমি লিডার মেখলিগঞ্জ ফায়ার স্টেশন।